ও কাকা, আমি যেখান কইছি ওখানো। আমি কিন্তু এক কথার মানুষ।
এই, তুই কিন্তু আমার লগে বেয়াদবি শুরু করি দিছস।
এ সুদি, মেজু এত সাথে গেল কিতার লাগি?
আর মাতিস না, রুদ্রর যে শর্ট টেম্পার।
শর্ট টেম্পার খাইব না কাকার হাতে।
আমি যেখান কইছি ইখান হুনো কাকা।
তোর কথা না হুনলে কিতা এ?
এ তনুষ, কাকাই রুদ্ররে এক গালো চড় মারি দিছইন।
যা, শুনো মেজো ভাইর বিয়া হইতো না।
এ রুদ্র, কাকারে হ তোর আরক গালো চড় মারতা।
নাইলে রে মেজো ভাই, তোর বিয়া হইতো না।
বিয়া না হইলে নাই। আমি কিতা বিয়ার লাগি অত পাগল নি? বিয়ার লাগি পাগল তাম না কাকা।
রুদ্র, দেখিলিছি, ইলান নিজে নিজে চড় মারলে অইতো নায়। যেইন চড় দিছইন, এইন আরেক গালো চড় দেওয়া লাগবো, নইলে তোর বিয়া অইতো নায়।
ও বা কাকা, আমারে আরেক গাল চড় দিলাও। ও বা কাকা, আমারে আরেক গাল চড় দিলাও। ও বা কাকা, আমারে আরেক গাল চড় দিলাও। দিলাও বা, দিলাও বা, আমি আর বিয়া দিব পারতাম নায় বা।